এই হুকমপুর গ্রামে এর আগেও কয়েক আসা হয়েছে, কিন্তু আজকে এই মাহফিলের উদ্দেশ্যে আস্তে আস্তে যে কথাটি শুনলাম সেটা হলো একটা এখানে মাজার শরীফ আছেন, এটা আমার জানা ছিল না। এবং সেই মাজার শরীফের একজন কামেল মানুষ এখানে শুয়ে রয়েছেন, এই এলাকার মানুষ যেটা জানেন। এবং আরো একটু আশ্চর্য ব্যাপার, তার নাম কেউ জানেন না। ঘটনা সত্য কিনা? নাম নাম না জেনে আপনারা তার কবরকে সম্মান করেন, কবরের প্রতি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, তার কবরে যিনি শুয়ে রয়েছেন। তা আমি আমার বক্তব্যের শুরুতে এই মাজারে যে মানুষটি শুয়ে রয়েছেন অবশ্যই কামেল মানুষ, আল্লাহ পাকের প্রিয় বান্দা, তার কবরের আমি আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার প্রতি তার কবরকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমি বক্তব্যের শুরুতে যে কথা বলবো সে কথাগুলো ঘুরে ফিরে আমাদের মুখ থেকে যে কথাগুলো একটি কথাই বারবার আসে, আমরা নির্যাতিত মানুষগুলা এখন আমরা স্বাধীনভাবে দুটো কথা বলতে পারছি। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এরকম ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে বিএনপির যারা নেতৃত্বে রয়েছেন, যারা জামাত ইসলামের নেতৃত্বে রয়েছেন, বিভিন্ন যারা গণতান্ত্রিক রাজনীতি আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, তারা প্রায় নিষিদ্ধ ছিল, সে মানুষগুলো কথা বলতে পারছেন। কারণ একটাই, এ বাংলাদেশ একটি স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ একটি জালিম মুক্ত হয়েছে, বাংলাদেশের যে গণতন্ত্র অবরুদ্ধ অবস্থায় ছিল সেখান থেকে মুক্ত হয়েছে। তো এর মধ্যে দিয়ে আমাদের কিছু শিক্ষা রয়েছে, কিছু লিসেন আছে। সেটা হলো এই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, আপনারা জানেন, তার বক্তব্য আপনারা শুনেছেন যে অহংকার মানুষকে কোথায় নিয়ে যায়। আমরা শেখ হাসিনার জীবন চরিত্র নিয়ে আলোচনা করলে এটা আমরা ধারণ করতে পারি, সবাই শিক্ষণীয় ব্যাপার। যে মানুষটার অহংকারের গতিটা এত তীব্র, যখনই কথা বলতো, হয়তো একটা ওয়াজ মাহফিলে কথা বলতো, সেখানে তো বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমানের গালেনের কোনো বকাবকি দেওয়ার কোনো বিষয় থাকে না, সেখানে উনি সময় পেলে দুই মিনিট গালাগালি করেন। সেখানে উনি এই গালাগালির পরিমাণ এত তীব্র, যখন পদ্মা সেতু উদ্বোধন হলো তখন উনি ঘোষণা করেছিলেন যে এই পদ্মা সেতু অমুক অমুক করতে দেয়নি, খালেদা জিয়ার নাম বলছে, করতে চেয়ে মানে বাধা দিয়েছিল, তাকে মনে হচ্ছে ধরে নিয়ে এসে এই পদ্মা সেতুতে টুপ কি ঠুস করে ফালাই দিই। আবার ডক্টর ইউনূসের কথা বলছিলেন যে ওনাকে আমি এই পদ্মা সেতুতে মানে চুবাই, চুবাতে ইচ্ছে করতেছে, মানে এটা কোনো সুস্থ মানুষের কথা হতে পারে না। অন্ধকার মানে দাম্ভিকতার চরম একটি মাত্রা ওনার মধ্যে রয়েছিল। আবার দেখেন আমাদের মা জননী বেগম খালেদা জিয়া ছয় বছর হলো জেলে, অপরাধ ছিল কি, তার মাত্র দুই লক্ষ দুই কোটি টাকা একটা ব্যাংকে ছিল, সে ব্যাংকের মানে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করেছে, টাকা কিন্তু উনি হাত দিয়ে টাচও করেনি। সেই অপরাধে তাকে ছয় বছর হলো জেলে রেখেছে, অথচ ওই ওই টাকা সুদে আসলে এখন ছয় কোটি টাকার মতো হয়েছে, কিন্তু উনি জেলেই ছিল, ওনার পতন না হওয়া পর্যন্ত আর মুক্ত হতে পারেন নাই। আর এই ডক্টর ইউনূসকে সে দেশে ফেরার পরে, দেশে ফেরার কয়েকদিন আগে, মানে শেখ হাসিনার আপনার এই পলাতক পালানোর কয়েকদিন আগে একটা রায় হয়েছিল বাংলাদেশে, ছয়শো ছেষট্টি কোটি টাকার মানে তার নামে অর্থ মানে অর্থ চুরির মামলা দিয়ে সেটা রায় ঘোষণা করেছিল, যার মানে ডক্টর ইউনূস যখনই দেশে ফিরবে তখনই জেলে যেতে হবে, এমন একটি রায় ঘোষণা করা হয়েছিল। অথচ আল্লাহর কি বিধান, আল্লাহর কি লীলা দেখেন। আবার বেগম খালেদা জিয়াকে তার চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত একটি বাড়িতে উনি বসবাস করছিলেন, যে বাড়িতে তার স্বামী তাকে দিয়েছিলেন, রাষ্ট্র তাকে দান করেছিলেন, সেই বাড়ি থেকে ওনাকে এক কাপড়ে মানে একদিনের নোটিশে বের করে দিল। কত নির্মম ভাবে তার কান্না আমরা শুনেছি, কান্না সারা বাংলাদেশের মানুষ দেখেছে। সেই বাড়ি থেকে বের করে দিলেন খালেদা জিয়া, ইয়া শেখ হাসিনা। এখন আসেন দেখেন, সেই ডক্টর ইউনূস কিন্তু দেশে ফিরল, যার জেলে যাওয়ার কথা ছিল, সে হলো কি রাষ্ট্রপ্রধান, গণভবনে মানে প্রধানমন্ত্রীর চেয়ারে যে বসলেন। আর শেখ হাসিনা থেকে খালেদা জিয়া তাকে বাড়ি থেকে বের করে দিলেন, আর নিজের বাড়িতে রান্না করা খাবার ছিল, দুপুরে রান্না করার জন্য বারো আইটেম না বত্রিশ আইটেমের খাবার রেডি করা ছিল, উনি খাবেন, ওই খাবারটাও উনি খেতে পারেন নাই। তার আগে ঘটি পাটি নিয়ে উনি এক কাপড়েই বেগম খালেদা জিয়াকে যেভাবে অপমান করেছিলেন, আর উনি এক কাপড়ে ভারতের উদ্দেশ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এটাই হলো আল্লাহর খেলা। তো এটা আমাদের শিক্ষা। আমরা প্রতিটি আমাদের বিএনপির প্রতিটি নেতাকর্মীকে আমরা এই লেসনটাই দেওয়ার চেষ্টা করি যে আপনারা মনে করেন না যে আমরা ক্ষমতায় এসেছি, আমরা এখনো ক্ষমতায় আসি নাই। তবে শেখ হাসিনা এই পালানোর কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন প্রশাসন স্বাধীন, বিচার ব্যবস্থা স্বাধীন, সেই সুবিধাগুলো হয়তো আমরা পাচ্ছি, আমরা নিরপেক্ষ বিচার ব্যবস্থার আমরা সুবিধা ভোগ করছি। তার মানে আমাদেরকে ক্ষমতায় আসার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, এবং এই এই অপেক্ষার পালা গুনতে গুনতে এর মধ্যে দেশের বিরুদ্ধে, এ দেশের গণতন্ত্রের বিরুদ্ধে, আগামী নির্বাচনের বিরুদ্ধে যে পরিমাণ ষড়যন্ত্র চলছে, এই কথাগুলো আমরা সব জায়গায় বলছি যে ভারত সরাসরি এ দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য কাজ করছে। সেখানে আমাদের প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষের সচেতন থাকতে হবে যে বাংলাদেশের স্থিতিশীলতা, এই যে আমাদের যে একটা সুন্দর পরিবেশ রয়েছে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানোর যে প্রচেষ্টা, এখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তার কারণে দেশটা বাঁচলেই তো আমাদের রাজনীতি থাকবে, দেশ বাঁচলে আমাদের সংসার থাকবে, সমাজ থাকবে, ধর্মকর্ম পালন থাকবে। আর যদি দেশটা যদি এই দিল্লির দাসত্ব দিল্লির দাসত্ব বরণ করতে হয়, যেটা শেখ হাসিনা যেদিকে নিয়ে যাচ্ছিল, সেখানে তো আমাদের ধর্মকর্ম ছিল না, ওয়াজ মাহফিল আমরা করতে পারতাম না, ওয়াজে আমরা যেতে পারতাম না। তা আজকে আলহামদুলিল্লাহ আমরা বলেন আমাদের অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমরা একটি দেশ পেয়েছি, যে দেশের এই এইরকম একটি পরিবেশ পেয়েছি, সেই পরিবেশ আনার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদের মতো লক্ষ লক্ষ মানুষকে কষ্ট করতে হয়েছে। তা আজকে আসুন আমরা এই পরিবেশটাকে ধরে রাখি। আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আমরা কোনোভাবেই কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে এখানে সফল হোক আমরা যেন হতে না দিই, এভাবে আমাদের যেন প্রস্তুতি থাকে, এই কথা বলছি। পাশাপাশি আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমাদের মা জননী বেগম খালেদা জিয়ার জন্য। উনি এখন অসুস্থ, উনি জেল থেকে বেরিয়েছেন, উনি দেশের বাইরে যাবেন, উনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আবার এই নামুজের মাটিতে উনি অনেক বহুবার এসেছেন, আবার যেন আসতে পারেন, আমরা তার জন্য দোয়া করব। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয় তারেক রহমান, যিনি প্রায় পনেরোটি বছর হলো দেশের বাইরে, উনি বহুবার আকুতি জানিয়েছেন যে আমিও তো দেশে যেতে চাই, আমি বগুড়ার মানুষের কাছে মিশতে চাই, তাদের সুখ দুঃখের খবর নিতে চাই। আগে যেরকম উনি আসতে পারেন না, উনি যেন ফিরতে পারেন সুস্থ হয়, সেজন্য দয়া করে আপনারা দোয়া করবেন। তার পরিবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছে আমাদের সন্তানরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই বিগত সতেরো বছরে যারা জীবন দান করেছেন, যারা কষ্ট করেছেন, তাদের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের যিনি প্রধান বক্তা রয়েছেন, আল্লাহ পাক তাকে রহমত দান করুক, ওনার মুখ থেকে যেন ভালো কিছু কথা, কোরআন থেকে এমন কোনো কথা আমাদের মনের ভিতরে গেঁথে যায় যে কথাগুলো যেন আমরা আগামীকাল থেকে আমল করতে পারি আমাদের জীবনে। এবং এই শিক্ষা, এটা কিন্তু একটা শিক্ষালয়। আজকে আপনারা যেটা আসছেন মনোযোগ দিয়ে শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন। সেই শিক্ষাটা আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে আমরা যেন কাজে লাগাতে পারি।